স্কুল প্রধানের স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে এবার গর্জে উঠলেন ছাত্রছাত্রীর অভিভাবক, স্কুল পরিচালন সমিতির কর্মকর্তা সহ গ্রামবাসী। চারশো বত্রিশ নম্বর হাড়িকুড়ি নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে মধ্যাহ্ন ভোজন সহ অন্যান্যরা বিষয়ে স্কুল প্রধানের বিরুদ্ধে জেলা আয়ুক্তের কাছে স্মারকপত্র প্রদান করা হয়। স্মারকপত্রের প্রতিলিপি প্রেরণ করা হয় জেলা স্কুল পরিদর্শক, প্রাথমিক শিক্ষা আধিকারিক সহ বিভাগীয় কর্তাদের কাছে। জেলা আয়ুক্তের প্রেরিত স্মারকপত্রে তারা উল্লেখ করেন, হাড়িকুড়ি গ্রামের একমাত্র প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান চারশো বত্রিশ নম্বর হাড়িকুড়ি নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এই একই গ্রামের আব্দুর রোশন এবং আরও তিনজন শিক্ষক রয়েছেন। স্কুলে প্রায় একশো পঁচাত্তর জন ছাত্রছাত্রী পড়াশোনা করে। স্কুলে প্রধান শিক্ষক প্রতিনিয়ত সকালে স্কুলে এসে হাজিরা দিয়ে বাড়ি চলে যান এবং বাকি শিক্ষকরা ছাত্রছাত্রীগণকে পাঠদান করান। স্কুলে চলতি বছরের জানুয়ারি মাস থেকে অদ্যাবধি ছাত্রছাত্রীদেরকে কোনো মধ্যাহ্নভোজনের খাবার প্রদান করা হয়নি বলেই জানান। মধ্যাহ্নভোজনের জন্য সরকার চালসহ অন্যান্যরা সামগ্রী বরাদ্দ করলেও ছাত্রছাত্রীরা মধ্যাহ্নভোজন থেকে বঞ্চিত। তাছাড়া সরকারি তরফে স্কুলের বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য টাকা মঞ্জুর হয়ে থাকে, সেই টাকাগুলো দিয়ে প্রধান শিক্ষক নিজের ইচ্ছে খুশি সামান্য কাজকর্ম করান বলে অভিযোগ করান স্কুল পরিচালন সমিতির কর্মকর্তারা। স্কুলের প্রধান শিক্ষক কচিকাঁচা শিশুদের সঙ্গে দুর্ব্যবহার করে অভব্য আচরণ করেন বলেও স্মারকপত্রে উল্লেখ করা হয়। এলাকাবাসী মধ্যাহ্নভোজন সহ অন্যান্য বিষয়ে বার কয়েক প্রধান শিক্ষকের দ্বারস্থ হয়ে কোনো সদুত্তর পাননি বলেই জানান। ফলে স্কুলের শৈক্ষিক পরিবেশ রক্ষা করতে এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করে প্রধান শিক্ষককে শীঘ্রই অন্যত্র বদলির ক্ষেত্রে জেলা আয়ুক্তের সক্রিয়তা কামনা করেন ছাত্রছাত্রীর অভিভাবক থেকে স্কুল পরিচালন সমিতির কর্মকর্তা ও গ্রামবাসী।
হাড়িকুড়ি এলপি স্কুলের ভাইস প্রেসিডেন্ট। আমি বিগত তিন চার মাস থেকে কেন মানে বিল্ডিংয়ের কাজ করছি। স্কুলের পরিস্থিতি হিসাবে আমি বহুত কিছু দেখছি আর কি, যে মিড ডে মিল গত ফেব্রুয়ারি মাস থেকে বন্ধ হয়েছে। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত পুরা বন্ধ থাকছে, মিড ডে মিল দিছেন না, খানি দিছেন না। তখন আমি আমার স্কুলের স্যারের লগে মাতছি, রোশন মাস্টারের লগে মাতছি যে স্কুলে তো চাউল আই গেছে পনেরো তারিখ মার্চর, তে আপনি খানি দেন না কি হয়েছে? বলে টেকা নাই, মিড ডে মিলের খানি দিতাম, টেকা নাই, টেকা ঢুকবো ও মাসও খানি দিব আমার। এখন আমি তখন প্রেসিডেন্টের লগে মাতছি, কারণ আমি তো একজন দায়িত্ব ভাইস প্রেসিডেন্ট থাকা তো আমার তো মাতার কর্তব্য নানি। ও কারণে আমি আবার ভাইস প্রেসিডেন্টের লগে মাতছি। মাতার পরে তাই কইছেন, হেড স্যারে আপনার কিতা কইছেন? আমি কইছি, হেড স্যারে কইছেন যে ফেব্রুয়ারি আঠাশ তারিখ থেকে লিয়া প্রায় ধরো মার্চ বন্ধ রয়েছে, এপ্রিল বন্ধ রয়েছে। এপ্রিলের মোটামুটি আর কি এক দুই তিন তারিখ থাকতে খানি দিছেন আবার।
কি কারণে বন্ধ হয়েছিল?
তাই কইছেন টেকা নাই, মানে খানি দিতে টাকা নাই, চাউল আছে কিন্তু চাউল আমি নিজে ঢুকাইছি স্কুল বড়টা চাউল, টাকা নাই, ও কারণে খানি বন্ধ করছে। আর এটা হিসাব কিতাব আমরা ঠিক মতো পাই না, হিসাব টুকাইলে হিসাব দেন না। এটা তো তাই কোন এটা ব্লকে হিসাব দিব, আমরা তো হিসাব দেওয়ার মালিক না। এটা হিসাব লড়া অডিটার খেয়ে আছে, এটা তো আমরা জানি না অডিটার খেয়ে আছে, এটা তো বুঝিয়েন না।
টোটাল কোনো হিসাব নাই।
হ্যাঁ,
আমি চারশো বত্রিশ নম্বর হাড়িকুড়ি নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের এস এম সির সদস্য। আমার নাম সরফুদ্দিন। এই কমিটি হওয়ার পর থেকে লিয়া এক মিটিং হয়েছিল, ও দুইটা বিল্ডিং হওয়ার সময় আমি মিটিং আসলাম। আর তাহার পরে খালি তাই বিল্ডিং দুইটা জায়গা প্লেসটা ঠিক করার লাগে আর আমরা জমাইছি। আমরা ওই জন্য একটা অন্য একটা যে জায়গায় হয়েছে ও জায়গা আমরা দেখাই দিছি। এরপর আমি কইলাম মিটিং তো এই এক বছরে মিটিং রাখিলা, বিগত দিন আর কোনো মিটিং রাখলা, একটা মিটিং রাখলা তো আমরা কিছু তো মাত কথা আছে, আমরা এমডিএমর হিসাব, এরপরে ইকো ক্লাবের টেকা, এরপরে ইনফ্রাস্ট্রাকচারের টেকা, স্পোর্টসের টেকা, টুইন প্রোগ্রামের টেকা এটা আছে নি, এটা আমরা হিসাব নিকাশ আমরা পাইছি না। আমরা ওটা হিসাব দেখলে এখন এটা দেওয়া যাইতো না, এখন হিসাব দেওয়া যাইতো না। এটা তো তুমি হিসাব দেখতা কি, এটা আমার অ্যাকাউন্টার আছে, ব্লক আছে, হিসাব দেখবো। তাই কোনো জাত কোনো হিসাব আমরা দিই না, এমডিএমর হিসাব হোক আর মানে ও যেটা স্কুলে যে ফান্ডগুলো ঢুকে এটা কোনো হিসাব আমরা আজ অবধি পর্যন্ত পাইছি না।
খেয়ে দেয় না হিসাব?
এটা প্রধান শিক্ষকের দিন না, আমি হয়তো আমার ব্লকে হিসাব নিব, অ্যাকাউন্টার আমার আছে, তুমি তো হিসাব দেখার অধিকার নাই তোমার।
প্রধান শিক্ষকের নাম কিটা?
প্রধান শিক্ষক আব্দুর হোসেন। আর গতদিন তাই কইছেন একটা মিডিয়াতে কইছেন যে স্কুল সুন্দরভাবে চলে, আমরা স্কুল সুন্দরভাবে চলেন না কইছেন আপনারা, কোনো হিসাব নিকাশ নাই, বাচ্চারা পড়ার পরিবেশ নাই। দিন পর্যন্ত ক্লাস ফাইভের বাচ্চাকে তার নিজের নাম লিখতে পারে না, নিজের নাম লিখতে পারে না।
আপনারা এখন দাবি কিটা?
ও শিক্ষা দেওয়ার আর এই মাস্টার দুর্নীতির সঙ্গে জড়িত তখন এখন আমরা এই প্রধান শিক্ষককে বদলি চাই, আমরা সকলে একমত না? অবিলম্বে তাদের বদলি করা হোক না, আমরা বৃহত্তর আন্দোলন আমাদের বাধ্যতা ছাত্রছাত্রী নিয়ে।